আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমি, আমার বন্ধু এবং আমার ছোট ভাইরা সবাই মিলে চলে এসেছি ফ্রি ফায়ারের নারুটো ইভেন্ট খেলার জন্য। এখানে আসার পর আমরা জানতে পারি যে লম্বা সিরিয়াল লেগে আছে গেম খেলার জন্য। গাইজ, আমরা আশেপাশে ঘোরাঘুরি না করে সরাসরি চলে আসি ইভেন্টের মাঝখানে এবং দেখি এখানে বিশাল আয়োজন করা হয়েছে ফ্রি ফায়ার লাভারদের জন্য। চারিদিকে লাইটিং এবং গেমার্সদের জন্য রয়েছিল সুব্যবস্থা গেম খেলার জন্য। ম্যাচ পরিচালনা করার জন্য বিচারক ছিল এবং চারপাশে গ্যালারি ভরা মানুষজন, সব ফ্রি ফায়ার লাভার, চারদিকে শুধু মানুষ আর মানুষ। এবং দেখতে পারবেন যে এখানে বসে সবাই গেম খেলছে এবং তাদের পিছনে মনিটরে তাদের গেম প্লেও দেখানো হচ্ছে যে তারা কোন ম্যাচটা জিতছে, কোন ম্যাচটা হারছে। এবং গাইজ, এই ভিডিওর ভিতরে সবচেয়ে বড় চমক হচ্ছে এখানে কেলি, হায়াতো, তাকসুকো এবং ম্যাক্সিমের ক্যারেক্টার সাজিয়ে লোকজনদের নিয়ে আসা হয়েছে, যেটা খুবই খুবই আকর্ষণীয় ছিল। গাইজ, ভাগ্যটা আজকে খুবই খারাপ ছিল, এত লম্বা সিরিয়াল দেখে আমরা আর ধৈর্য ধরে দাঁড়াতে পারলাম না। পরবর্তীতে গেম না খেলেই ফিরে যেতে হচ্ছে। পর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।